গতকাল একটি ঘটনা ঘটেছিল যে অপহরণের ফাঁদ পাততে গিয়ে এক ব্যবসায়ী তিনি কিন্তু সেই ফাঁদে ফেঁসে গেলেন বলা যায়, কারণ যেভাবে ফাঁদ পাতা হয়েছিল পরে জানা গেল যে না, এটা তো কোনো অপহরণ নয়, তিনি একটা মানে অভিসন্ধিকে সামনে রেখে এই কাণ্ড করিয়েছেন নিজে থেকেই। বিস্তারিত জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, গতকাল থেকেই খবরটা খুব চাঞ্চল্য ছড়িয়েছিল এবং আজকে এখনো পর্যন্ত কি আপডেট? প্রথমে বলো গতকাল কি ঘটনাটা হয়েছিল।
দেখো, বেশ কিছুদিন ধরেই নিখোঁজ হয়ে গেছিলেন বলা যেতে পারে আরামবাগের ব্যবসায়ী শেখ ইমতিয়াজ আলী, যার বাড়ি আরামবাগের ঘিয়াতে এবং রেডিমেডের ব্যবসা রয়েছে। এবং যে বিষয়টা হচ্ছে যে তারপর থেকে বেশ কিছুদিন পর জানা যায় যে তাকে অপহরণ করা হয়েছে, কারণ তার সেই ফোন থেকে বলা হয় তাকে অপহরণ করা হয়েছে এবং টাকার দাবি করা হয় এবং সেই এক লক্ষ কুড়ি হাজার টাকা চাওয়া হয় ফোনের মারফত। এবং সেখানে সেই কারণেই পরিবারের তরফ থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে তার বাবা শওকত শেখ শওকত আলী তিনি আরামবাগ থানার দ্বারস্থ হন এবং আরামবাগ থানায় অভিযোগ করেন অপহরণের, এবং তারপর পুলিশ তদন্ত নামে এবং পুলিশ তদন্তে নেমে যেটা করতে পেরেছে যে কলকাতার সেই যেখানে বলা হয়েছে যেতে সেইখানেই ওই টাকা নিয়ে পাঠানো হয়েছে এবং টাকা নিয়ে পাঠানোর পর পুলিশ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সব লোকজন রেখে তাদের কিন্তু পাকড়াও করে এবং পাকড়াও করার পরেই গল্প সামনে আসে যে একদম অপহরণের নাটক যে করা হয়েছিল সেই নাটকের যে নাটক সেটা ফাঁস হয়ে যায়। পুলিশ কিন্তু এই বিষয়ে পর্দা ফাঁস করে দেয় এবং তারপর তাদেরকে আরামবাগ থানায় নিয়ে আসা হয় দুজনকেই, শেখ ইমতিয়াজ আলীকে এবং তার যে বন্ধুর মারফত এই কাণ্ড কারখানা করা হচ্ছিল তার নাম রাজীব কুমার সাউ, তাকেও আনা হয় এবং আজকে আরামবাগ মহকুমা আদালতে তাদের তোলা হয় গতকালকে। এবং গতকালকে তোলা হওয়ার পর তাদের যেটা জানা গেছে যে জামিন হয়ে গেছে। পরবর্তীকালে তাদের পরিবারের লোক জানায় যে তারা এই যে বিষয়টা তাদের মধ্যে মিটে গেছে, সেই কারণেই জামিন হয়ে গেছে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।